এই তো জাবাই করে ছিঁড়ে ফেললো 5 টাকা হবে না আর তাহার স্বামী এই পৃথিবীতে নাম করা ধনীর তালিকা আছে একজন মকেশ আম্বানি তার স্ত্রী এই নিতাম্বানি পান করে এটা كوب দামি পানি বলেন এক হাফ লিটারের চাইতে একটু বেশি 750 গ্রাম এক কেজিও না এক লিটারও না হাফ লিটারের একটু উপরে এই মানি যদি 51 লক্ষ টাকা দেয় একবার এই পানির নাম পৃথিবীতে এখন সব চাইতে দামি পানি এইটা মালদা বলে মিং তাসনিম এইটার চাইতেও দামি মিং তাসনিম যেটা আমি মানিয়েছি এটা যদি তামাম পৃথিবীর সবকিছু বিক্রি করা হয় এক গ্লাস পানির দামও হবে না আই নাশ রাব বিহার নগর রব এটা পান করা হবে ওই মানুষকে যে মানুষগুলো আল্লার নিকটবর্তী বান্দা। এই জন্য আল্লাহর নিকটে যাওয়া যায় কি করে সেই কাজ দুনিয়ার এই ছোট্ট জীবনে আমাদের যদি বুদ্ধিমান হয়ে থাকে আমাদের করা দরকার না আমরা যারা এসেছি আমরা সম্মানিত মা বোনদেরকে সম্মান মর্যাদা জানাচ্ছি ধন্যবাদ দিচ্ছি আপনারা পরিবারে একটা অসুস্থ বিশেষ করে দুনিয়ার দিক থেকে যারা অসুস্থ যাদের কল বন্দর মারা গেছে এরকম স্বামীকেও আপনারা সুস্থ করে তুলতে পারেন সেদিন এক মাওলানা বলছিল তার এক মামা সম্পর্কে কোনো কাজ নেই কাম নেই শুধু ভব ঘুরে ঘুরে বেড়ায় আর জোয়া খেলে এরকম একটা স্বামী খালি পকেটে বাজারে গেছে কিছুক্ষণ পরে বাজার থেকে ঘুরে এসেছে চার ব্যাগ বাজার নেই উনি ডাক দিয়ে বলছে দেখেন আপনি আজকে খালি হাতে বাজারে গেলেন টাকা পেলেন কোথায় যা বাজার নিয়ে এসেছেন এটা তো কমপক্ষে সাত আট হাজার টাকার বাজার হবে অনে বলছে আমি জোয়া খেলে দশ হাজার টাকা জিতেছিলাম ওই টাকা দিয়ে বাজার করেছি স্ত্রী বলছে না আপনি এই বাজার নিয়ে ঘরে ঢুকতে পারবেন না ওখানে দাঁড়ান কারণ এই খাবার আমি এখন রান্না করলে দুইজন তৃপ্তি সহকারে যদি খাই এরপরে যে সন্তান আমাদের পেটে আসবে ওই সন্তানটা জন্মগত ভাবে কর হবে সম্মানিত মা বোন যারা এসেছেন আপনি লক্ষ্য করেন কি বললেন এই মহিলা এই বিদেশী এই নেককার মহিলা একটা স্বামী তার জোয়া খেলা এরকম একটা স্বামী পেয়েছে কপালে একে ভালো করার জন্যে ওই দিন তিনি শক্ত হলেন না আপনাকে আমি ঘরে ঢুকতে দেব না কারণ আপনার এই খাবার খেয়ে আমার পেটে দশ মাস দশ দিন একটা সন্তান বহন করা লাগবে এটা তো হারামখর হবে জন্মগতভাবে একটা হারামখর মানুষকে আমি জন্মগতভাবে ভাবে দশ মাস দশ দিন পেটে রাখতে আমি রাজি না আপনার যদি খাবার সেরকম নিয়ে আসতে পারেন যেটা হালাল এবং জায়েজ তাহলে আপনার সন্তান আমি পেটে নিতে রাজি আছি মনে বলছে আমার মনের ভেতরে ধাক্কা লেগে গেল আমার হৃদয় একটা দাগ কেটেছে তাই তো আমি খারাপ হই কিন্তু আমার ছেলে মেয়ে যেন খারাপ না হয় প্রতিটি বাবা এটা চায় শেষ পর্যন্ত বাজারগুলো ওই দিন আর রান্নায় করেনি সব বিভিন্ন গরিব দুঃখীকে দান করে দিয়েছে এবং ওই রাত থেকেই তারা পরিশ্রম করা যতটুকু যার সাধ্যে আছে এতদিন ভব ঘুরে লোকটা কাজ আরম্ভ করি এই দেখেন একটা দুনিয়ার অসুস্থ স্বামী বলা হয় কি দুনিয়ার দিক থেকে তাকে সুস্থ করার জন্যে স্ত্রীর শুধু এতটুকু কঠোরতাই যথেষ্ট আজ হাজারো স্ত্রী যদি একটু চাইতেন তাহলে আপনার স্বামী অন্তত বাম হাতের ইনকাম বন্ধ করে দিত যে যতটুকু আছে এটাই আমার যথেষ্ট দুনিয়ার জীবন আর কি আজ হোক কাল হোক বেদায় তো নেওয়াই লাগবে এটা আপনাদেরকে আমি আহ্বান জানাচ্ছি

দুনিয়া আর আনন্দ করতে দুনিয়ায় খাওয়া পরা এগুলো যদিও না এটা নিয়েই যদি তোমাদের কাছে মুখ্য বিষয় হয় তাহলে এইগুলোর জন্য আমি তোমাদের ছাড় দেই তার মানে তোমাদের আমি তালাক দিয়ে দেই তোমরা আমি মুক্ত করে দানাক দিয়ে দেই তোমরা অন্য কোন জায়গায় সংসার করে আগামী থাকো আমার দ্বারা দুনিয়ার এই বিষয় শাস্ত্রজা খাওয়া দাওয়া আনন্দ পূর্তি নিয়ে বেঁচে থাকা সম্ভব না আমি চাই কিন্তু এইটাই যেন আমার মুখ্য উদ্দেশ্য হয়ে না যায় আমি এটা চাই না সুতরাং এরকম যদি কেউ আমার কাছে যায় তাহলে সে যেন আমার থেকে মুক্তি নিয়ে নেয় আওসার রিহকুন না জামিলা যদি পৃথিবীর সৌন্দর্য তোমাদের কাছে ভালো লেগে থাকে আমি যে আখেরাদের জান্নাতের ঘরের সংবাদ জানি এটা তোমরা কি এখনো পর্যন্ত কেউ জানো না এমন ভাবে জান্নাতটা বানিয়েছে যার কথা কোনো কানে শোনে নাই কোনো চোখে দেখে নাই কোন মানুষের হৃদয়ে কোনো দিনের কল্পনা উদয় হয় নাই সব আনাল্লাহ। সম্মানিতা মা বোনেরা নবী নিজে তার স্ত্রীদেরকে যদি এ কথা বলতে পারেন আমরা যারা উম্মত আছি আমাদেরকে কত হওয়া লাগবে কথাটা মেনে নেওয়ার জন্য। এখানে আহ্বান জানাচ্ছি স্বামীর যতটুকু বৈধ ইনকাম আছে ওইটার উপরে যদি নিজের চাহিদাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন আপনার প্রতি আল্লাহর আরো খুশি হয়ে যাবে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ধনী যে ছিল যে দরবেশ এখন জেলখানায় আছে তার যে উপায় ছিল বৈধ হোক অবৈধ হোক এই অবৈধ ইনকামের কারণে তার স্ত্রীর যে চাহিদা এখন যদি আপনি বলেন যে আমারও এরকম লাগবে না আপনার স্ত্রী আপনি স্ত্রী হিসাবে আপনার স্বামী যতটুকু উপায় করে যতটুকু ইনকাম করে যদি পন্থায় সে থাকে তাকে আপনি আরো সাহায্য করবেন ধন্যবাদ জানাবেন শুক্রিয়া জানাবেন আর বলবেন স্বামী আমার যতটুকু আল্লাহ যা দিয়েছে এই ইনকামের ভেতরে আমি আমার চাহিদাকে নিয়ন্ত্রণ করে রাখবো আপনি জানাতে যাওয়ার একটা সার্টিফিকেট পেয়ে গেলেন সব এখানে আশা করব আপনারা আপনাদের স্বামীকে কন্ট্রোল করার জন্যে শুধু দুনিয়ার এই বিষয়টাতে একটু ছাড় দেওয়ার মন মানসিকতা তৈরি করেন যে যেখানে আছেন ওই জায়গা থেকে আখেরাত যেটা আমার আল্লাহ অবশ্যই তৈরি করে দেবে যদি মেয়েদের ভেতরে চারটা গুণ পাওয়া যায় এক নাম্বার ইদা নাজার স্বামী যখন আপনার দিকে তাকাবে স্বামীকে আপনি আনন্দিত আনন্দ দেবেন বাইরে থেকে কর্মজীবন শেষ করে একটা স্বামী যখন বাইরে থেকে আসে স্ত্রী সব চাইতে বড় দায়িত্ব হয়ে পড়ে সংসারের যত কাজ থাক যত গুরুত্বপূর্ণ বিষয় আপনার হাতে থাক সব মাইনাস করে স্বামীর সামনে যাওয়া হাজার ওই স্ত্রীর ভেতরে এই গণটা পাওয়া যায় না এই কারণে বহু পুরুষ মানুষ এরা খাপা ঘোড়ার মতো এ কারণে অন্য জায়গায় দেখা যাচ্ছে পরকিয়া প্রেমে লিপ্ত হয় নাউজুবিল্লাহ ইনসা সাধারণতা মা বোনেরা মনে আসতে পারে এ আবার কি এত টুকর জন্য লাইন করবে আ মানুষের ভেতরে আল্লাহ যে সাহিদা গুলো দিয়েছে তার ভেতরে এটা অন্যতম সাজ্জিনালিন নাসি حب الصحাবات من النساء পৃথিবীতে আল্লাহ আকর্ষণ তৈরি করে দিয়েছে এই পৃথিবীর যত সম্পদ আছে তার ভেতরে এক নাম্বারে নারীর প্রতি এই জন্য আপনারা পারেন সব কিছু আপনাকে আল্লাহ ওই সম্পদগুলো গুলো দিয়েছে আমি আশা করব এখন থেকে আমাদের এই ছোট্ট জীবন এবং এই ছোট্ট ঘরটা আনন্দ দিয়ে যেন ভরা থাকে নবিজির দিকে তাকান্ত তার ঘরের ভেতরে এরকম দামি দামি পোশাক আশাক খাট পালঙ্ক এগুলো ছিল না তো ভালোবাসা দিয়ে ঘরটা পরিপূর্ণ ছিল এই কারণে আল্লাহ বড়া ছোট্ট ঘরটাকে একটা মিনি জান্নাত বানিয়ে দিয়েছিলেন একটা পাখা নেই পাঁচ মিনিট একটু বাটারে দিন তো আগে মি যাচ্ছে দেদিয়া নাম্বার ওয়াই দা গাবা আনহা হাফিজাতহু হাদিস এটা বিশ্বনবী বলেন যখন স্বামী বাইরে চলে যাবে যারা দরজা যে স্ত্রীগুলোর জন্য খোলা রাখবে আল্লাহ তাদের দ্বিতীয় গুণ হচ্ছে স্বামী বাইরে গেলেই নিজের সম্পদ বিশেষ করে নিজের শরীরকে নিজের ইজ্জত সম্ভ্রম স্বামীর সন্তান আর স্বামীর সম্পদকে সে যেন হেফাজত করে রাখে একজন গল্প করছিলেন যে আমি আজকে বিশটা বছর বিবাহ করেছি এই বিশ বছরের ভেতরে আমার স্ত্রীর সাথে কোনোদিন কথা কাটি কাটি হয়নি ঠোকামুখিও হয়নি উচ্চ বাচ্চ সাথে কথাবার্তা হয়নি যে এভাবে আপনি জীবনটা কাটালেন কি করে বাসর রাতে স্ত্রীকে আমি জিজ্ঞাসা করলাম যাতে কী কি চান স্ত্রী আমাকে বলছে দেখেন আপনার কাছে একজন নতুন মানুষ আগে একটু পরিচয় হোক এরপরে আপনার সাথে আমার কথাবার্তা হবে পরিচয় করার পরে স্বামী আমাকে জিজ্ঞাসা করছে যে আপনি আমার এই কয়েক মিনিট কথা আগে শোনেন দুই তিন মিনিটে আল্লাহ এবং রসুলের প্রতি একটা প্রশংসামূলক কথা বললাম আলা আলহামদুলিল্লাহ কারিম এরপরে কয়েকটা কথা তাকে জানালাম যে স্বামী আপনি কি কি পছন্দ করেন আপনার জীবনে ওইটা আমাকে আজকে শোনান আমি আপনার পছন্দনীয় কাজগুলো আজকে থেকে করবো এই যে স্বামী স্ত্রীর ভেতরে গন্ডগোল হয় না মারামারি কথা কাটাকাটি উচ্চ বাচ্চ রাগারাগি কেন হয় না এই প্রথম দিন থেকে ঔষাদ দিয়েছে স্ত্রী যে আপনি যা যা পছন্দ করেন এটা আমাকে বলেন দুই নাম্বারে আমার বাড়িতে আপনার বাড়ির আশপাশের কারা আসলে আপনি পছন্দ করেন আর কারা আসলে আপনি রাগ করেন এই এইটা আমাকে আগে জানান স্ত্রীকে স্বামী তখন আল্লাহর প্রশংসা রসুলের দরুর পড়ার পরে বলছে দেখেন আপনি যদি এই কথাগুলো যা বললেন এটা যদি আপনি মেনে চলতে পারেন তাহলে আপনি ভাগ্যবতী এক নম্বরে আমি এই এই জিনিসগুলো পছন্দ করি তার ভেতরে অন্যতম আমি চাই যে বেশি সময় আপনি বাবার বাড়ি যে থাকেন এটা আমি পছন্দ করি না অনেক স্বামী হয়তো মুখে ফুটে বলতে পারে না স্ত্রী দেখা যায় যে বছরের পর বছর মাসের পরে মাস বাবার বাড়িতে পড়ে আছে হয়তো তার মা বাবা এবং তার ভাই বোন তার বাড়ি এই সমস্ত দেখার কারণে তাকে মুখ ফুটে কিছু বলতে পারছে না এটা কিন্তু স্বামীর কাছে অসহ্য একটা বিষয় সম্মানিত মা বোনেরা যেহেতু স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু দুনিয়ায় শেষ না এটা কেয়ামতের পরও শেষ হবে না আমি আবার বলছি ফালা আংসা বাবাই না হুম সিংহায় ফৎকার দেওয়ার পরে যত রকমের সম্পর্ক আছে সব সম্পর্ক কাঠ হয়ে যাবে শুধু স্বামী স্ত্রীর সম্পর্কটা শেষ হবে না এটা কেয়ামতের পরেও থাকবে আপনারা দুইজনে যদি জান্নাতি হয়ে থাকেন কেয়ামতে আপনি জান্নাতের নেত্রী হবেন হাজার ভোর হবে আপনার খাদেমা এই জন্য এই সম্পর্ক মা বাবার সাথে যেমন ছেলে সাথে যেমন ফফু খালোর সাথে এরকম না এটা একেবারে অটুট আমরা চাই যে যার সাথে আল্লাহ জোড়া দয়রি করে দিয়েছেন কিয়ামত না কিয়ামতের বড় জানো এটা টিকে থাকে এটা খুব গুরুত্বপূর্ণ এবং গভীর বিষয় আই জানা ও সব যে আপনি বাবার বাড়ি বেশি দিন পড়ে থাকলে তার কষ্ট হয় সে বলতে পারছে না আপনি যাবেন না স্বামী বলছে আমি চাই আপনার মা বাবা এবং আপনার ভাই বোন আত্মীয়-স্বজন যারা আছে তাদের সাথে সম্পর্ক থাক কিন্তু আমি বেশি ওখানে যাওয়া পছন্দ করি না ঠিক আছে এটা আমি মেনে নিলাম দ্বিতীয় নম্বর আমার বাড়ির আশপাশে এই মানুষগুলো সাতজন এবং তারা চরিত্রবান এরা যদি আসে আমার অসুবিধা নেই কিন্তু এই যে এই মানুষগুলোর নাম বলে গেলাম এরা যেন আমার আশপাশে বাড়িতে না আসে কেননা এদের চরিত্র ভালো না বলেন আল্লাহ সব চাইতে বেশি ঘেনা করেন ওই নারীর প্রতি ওই পুরুষের প্রতি যে পুরুষ তার প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যবিসারে লিপ্ত হয় লাইন করে পরকিয়া করে এই মানুষটার প্রতি আল্লাহর আরস পর্যন্ত কাঁপতে থাকে না ওই মহিলাকে আল্লাহ সব জায়তে বেশি ঘৃণা করে যে বাড়ির আশপাশে এবং দেবরের সাথে খোলা মেলা ভাবে চলে অনেকে মনে করে দেবর আমার ছোট ভাইয়ের মতো কে বলেছে আপনাকে বিশ্ব জানিয়েছেন দেবর হচ্ছে স্ত্রীর যারা ভাবি আছে তাদের জন্য এটা একেবারে মরণের মতো মরণ দেখলে মানুষ যেমন ভয় পায় দেবর দেখলে যেন এরকম ভয় পায়

স্বামী বাড়ি আসলে মনে হয় ফেরেস্তা হয়ে গেছে বাইরে চলে গেলে ওর চরিত্রটা আবার প্রকাশ পায় এত খারাপ এত নিকৃষ্ট যাদেরকে স্বামী পছন্দ করে না তাদেরকে ও ঘরে নিয়ে আসে তাদের সাথে মোবাইলে গল্প করে এটা হারাম হারাম এবং হারাম এইটার কারণে আজ হাজার হাজার পরিবার এটা তো শহর এলাকা রাজধানীর বুকে আছে হাজার হাজার পরিবার আমি অনেকের খোঁজ খবর জানি বড় বড় মানুষের সাথে আমি মিশেছি বাংলাদেশে যারা জন ধনী তার পাঁচ জনের সাথে আমার মিল আছে এদেশে আকিস গ্রুপের উপরে ধনী আছে আর রংধন গ্রুপের উপরে ধনী আছে এদের সাথে আমি মিশে দেখেছি এই মানুষগুলোর পরিবারে শান্তির কি অবস্থা এদের টাকা পয়সা অর্থ সম্পদ বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরির অভাব নেই এদের এক একজনের মিল ফ্যাক্টরি কত আছে কত কর্মচারী আপনি গুনেও শেষ করতে পারবেন না কিন্তু শান্তি নেই বাড়িতে এই কারণে নেই কারণ স্বামী বাইরে গেলে তখন স্ত্রী গুলো এই আমলটা আর করে না স্বামী বাইরে গেলে নিজেকে কন্ট্রোলে এটা স্ত্রীর গুণাগুণ অথচ দিন পায় মোবাইলে হোক আর বাইরের মানুষ নিয়ে এসে হোক উল্টা পাল্টা কাছে লিপ্ত হয় আল্লাহ হেফাজত করত বিশ্ব নবী বলেন জান্নাতের আটটা দরজা তো ওই মহিলার জন্য আল্লাহ খোলা রেখে দিয়েছে যে মহিলা তার স্বামীকে দিনের ওপরে চলার জন্য স্বামী যদি দিনের কাজে মানবতার সেবায় ইসলাম প্রচারে বা এরকম কোনো কাজে যদি বাইরে যায় স্ত্রীর স্বামীকে তো উদ্বুদ্ধ করে এবং তাকে সময় দেয় ছাড় দেয় আর নিজে ধৈর্য ধারণ করে স্বামীর এই কাজ কারবারের প্রতি দাজ পরিবারে এইটা নেই আরো স্বামীকে কন্ট্রোল করার জন্য আটক করে রাখার জন্য নিজে তো সময় দেয় না ওদেরকেও যেন সময় দেওয়া না হয় না আপনি খাদি জাতক আনহার সাথে জান্নাতে যেতে চান মহিলাকে আল্লাহ নিজে সালাম দিয়েছেন অথচ মহিলা জীবনে নামাজ পড়েনি রোজা রাখেনি করেন কারণ এইগুলোর বিধান হয়েছে সব তার মরে যাওয়ার পরে মা বোনেরা যারা এসেছেন খেয়াল করে খাদি কবরা জীবনে একক নামাজ পড়ার পায়নি কারণ নামাজ ওই সময় আল্লাহ ফরজ করেনি উনি মারা যাওয়ার পরে নামাজ দুই বছর পরে নামাজ ফরজ হয়েছে রোজা ফরজ হয়েছে হজ ফরজ হয়েছে উনি এনতেকালের আট বছর পর তাহলে বলেন সে নামাজ পড়লো না রোজা রাখলো না হজও করে না জীবনে অথচ তার বাড়ি মক্কাতে মহিলাকে আল্লাহ সালাম দেয়নি আল্লাহ বলেন আমি জিব্রাইলকে দিয়ে ঘোষণা দিয়েছিলাম যে জান্নাতে আমি আলাদা ভাবে একটা প্রাসাদ বানিয়েছি খাদিজার জন্য আলাদা এই একটাই মাত্র কারণ ছিল দেশের স্বামীকে ছাড় দিত দিনের কাজে নিজের অর্থ সম্পদ যা ছিল আল্লাহ তাকে যা দিয়েছিলেন ওই জামানায় হজরতে খাদি যা তিন নাম্বার ধনের তালিকায় ছিল পুরো আরো জানে এত ধনী মানুষ স্বামীকে স্বামীর পেছনে ইসলাম প্রসারে ইসলাম প্রসারে ইসলাম কায়েমে মানবতার সেবা করার জন্য স্বামীকে তো ছাড় দিয়েছে এবং অর্থ সম্পদ স্বামীর দুই পায়ে ঢেলে দিয়েছে আল্লাহ এই একটা কারণে এত বেশি খুশি হয়ে তাকে জান্নাতের সুসংবাদ এবং জান্নাতে আলাদা একটা ঘর তার জন্য আলাদা ভাবে বানিয়ে রেখেছে দুইজন মহিলার জন্য আল্লাহ ঘর বানিয়েছেন একজন ঘর বানানোর জন্য আহ্বান জানিয়েছিলেন হজরতে আসিয়া তিনি বলেছিলেন হি আল্লাহ তুমি জান এই যে আল্লাহ লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ হে আল্লাহ তুমি আমার জন্য জান্নাতে একটা ঘর বানিয়ে দাও আর খাদিজাকে আল্লাহ সংবাদ পাঠিয়েছে যে আমি নিজে তার জন্য একটা ঘর বানিয়েই রেখেছি অলরেডি সুবহানাল্লাহ এই জানে শুধু নামাজ আর কালো না স্বামী যদি দিনের কাজ কাজ ইসলামের মানবতার কাজ করে বেড়ায় মানুষের উপকার হয় এরকম কাজ করলে নেককার বাড়িতে বসে বসে তাকে খাদিজার মতো সাহায্য করবে। তাকে সহযোগিতা করবেন শেষে উদ্বুদ্ধ করবেন ছাড় দেবেন আপনার জন্য মতো না হলেও এরকম কাছাকাছি আল্লাহ কিছু বানিয়ে রাখবে ইনশা আল্লাহ চার নম্বরে স্বামী যদি কোনো জায়েজ কাজের আদেশ করে আবার বলছি স্বামী যদি কোনো জায়েজ কাজের আদেশ করে ওটা যদি জায়েজ হয় জীবন থাকতে আপনাকে মানা লাগবে আর জীবন চলে গেলে তো আলাদা জীবন থাকতে মানা লাগবে যদি ওটা জায়েজ হয় অনেক স্বামী চায় যে আমার মা বাবা আমার সাথে থাকলে আমার ভালো লাগে কিন্তু অনেক স্ত্রী এটা চাই না এটাকে জায়েজ নেই একশো ভাগ যায় এরপরও আপনি চান না আপনার ছোট মনের কারণে মনে করেন আমার সম্পদ কমে যাবে আমার খাবার কমে যাবে কেন খাবারের কি আপনি নাকি বলেন তো খাবারের মালিককে এ কথা যারা বলে যে রিস্কের মালিক আল্লাহ এই মহিলার রাগ করে কোন কারণে দুনিয়ায় আসার পঞ্চাশ বছর পঞ্চাশ হাজার বছর আগে আপনাকে আল্লাহ লিখেই পাঠিয়েছেন যে আপনি এই খাবার খেতে পারবেন এটা পারবেন না এতটুকু লিখায় আছে আপনার স্বামীর মা বাবা স্বামীর ভাই বোন থাকুক আর না থাকুক আপনার কি রিস্ক নিয়ে এবং এই সাজসজ্জা আনন্দ দুনিয়ার এইগুলো নিয়ে আপনাকে তো চিন্তা করার দরকার নেই কারণ এগুলোর হাত আল্লাহর হাতে এগুলোর সব কিছুর মালিক কার হাতে এক গরু বাজারে নিয়ে গিয়েছিল গরু বাজারে নিয়ে বিক্রি না করে ফেরত আসতেছে রাস্তায় ডাকাত দলের সাথে দেখা ডাকাতরা বলছে চাষা এই গরু ফেরত নিয়ে আসলেন কেন বাবা যে দাম হয়নি এই জন্য ফেরত নিয়ে আসলাম আবার অন্য হাটে বিক্রি করবো ডাকাতরা ওর পিঠের ওপরে বাড়ি দিয়ে বলছে বেটা দাম হোক না হোক তুই বিক্রি করবি টাকা তো আমরা নেব তোর সমস্যা কি তুই গরু বিক্রি করার দরকার বিক্রি করে দিবি টাকা তুই বাড়ি নিয়ে যেতে পারবি না টাকা নেওয়ার জন্য তো আমরা রাস্তায় বসে আছি আপনি দুনিয়ায় কি খাবেন না খাবেন কতটুকু শান্তি আরামে থাকবেন এটা তো আপনি লিখায় আছে আপনি ওই স্বামীর মা বাবাকে কাছে পেলে মন খারাপ হয়ে যায় নিজের মা বাবা পেলে অনেক আবার আনন্দ লাগে না এটা ছোট মন যাদের তাদের আচরণ আপনার মন তো ছোট না আপনার মন তো অনেক বড় আর আপনি রাজধানীতে আছেন এত বড় জায়গায় থাকার বরং প্রশ্ন আসতে পার ওরা আসলে আমার না খেয়ে থাকা লাগে আমার একটু কম পড়ে যায় আপনি কি ফাতে মাতো জহর চাইতেও কষ্টে আছেন নবীজির মেয়ে তিন দিন পর্যন্ত চোলায় আগুন জ্বলেনি এরপর স্বামীর প্রতি তার কোনো অভিযোগ ছিল না আর আপনার তিন দিন না তিন বেলা খাবার যদি না হয়ে যায় ওল্টা পাল্টা ধারণা করেন স্বামীর প্রতি সম্মানিত মা বোনেরা আমি চাই জান্নাতে খাদিজার মতো আপনাদেরকে আল্লাহ ওয়েলকাম এবং স্বাগতম দিয়ে প্রবেশ করান কিন্তু তার মতো আচরণ করা লাগবে নাম্বার এটা স্বামী যেটা করে যদি পছন্দ করে যে হ্যাঁ এটা আমার ভালো লাগে স্বামীর মন খুশি করার জন্য থেকে দুনিয়ার সব কিছু করা আপনার জন্যে জায়েজ আছে এবং এটা তার জন্যে আপনার হক এই হক আজ পরিবারে বহু পরিবারে আদায় হচ্ছে না আমরা জানি এবং শুনছি বিভিন্ন জায়গায় এই যে এই মহিলাটা বাসর ঘরে স্বামীকে ডাক দিয়ে বলেছিলেন স্বামী বাইরে থেকে আপনি এই এই মানুষগুলোকে পছন্দ করেন না আমার বাড়িতে আসতে আমি গ্যারান্টি দিচ্ছি এদেরকে আমি আসতে দেব না স্বামী বলেন এই কথার উপরে যদি টিকে থাকতে পারো এর উত্তম যে পুরস্কার আল্লা তোমাকে দান করবে ঠিক বিশ বছর স্বামী স্ত্রীর ভেতরে ঠোকামুখিও হয়নি শুধু এই কথাগুলো মেনে নেওয়ার কারণে আজ আমাদের পরিবারে ঝোঁকামুখী হয় এই ছোটখাটো বিষয় নিয়ে আল্লাহ আমি সহ যারা এসেছি প্রত্যেককে এগুলো মেনে চলার যেন তাও ফিক দেন যারা আজ তিন দিন তারা বন্ধ করে থাকেন দুনিয়ার কোনো বিষয় নিয়ে মারামারি ঝগড়া ছাটি করে আপনি যদি নামাজও পড়েন রোজাও রাখেন এরপরে যদি মারা যান তিন দিনের ভেতরে আপনি বেইমান হয়ে মরবেন ইমান পাবেন না অথচ হাসার ও মহিলা তিন দিন না তিন মাসে কথা বলে না স্বামীর সাথে কি বিষয় একটা শাড়ির দাম কম হয়েছে এই কারণে নাউজুবিল্লাহ আমি জানি ঢাকাতে যারা দাঁড়িয়ে রাজধানীতে এদের মন তো ব্রড মাইন্ডেড ন্যারো মাইন্ডেড না এরা বড় মনের মানুষ তো এদের মনে গন্ডগোল নেই এটা গ্রাম অঞ্চলে আছে সামানটা মা বোন আমাদের আসল টার্গেট যে তো আখেরা আল্লাহ তাআলা বলেন ওয়া ইন কুম তুননা তুরিদু নাল তুরিদু নাল্লাহ ওয়া রাসূলুহু আদ-দারুল নবীজি বললেন তোমরা যদি চাও আল্লাহ এবং রাসুল এবং আখেরাতের ঘর যদি তোমরা তৈরি করতে চাও কন্যা আচরণা একজন আসানের জবাব দিয়ে দেন একজন জবাব দিয়ে দেন হয়ে যাবে এদের মক্সেরা নারী যারা নেককার মহিলা যারা সবাই তো আর নেককার না নেককার হওয়ার জন্য যে গুণগুলো বলছিলাম এটা নেককার হওয়ার প্রথম ধাপ স্বামী বাইরে থেকে আসলে তাকে আনন্দিত খুশি করা লাগবে ব্যবহার আচার দিয়ে কথাবার্তা দিয়ে ও বাইরে গেলে নিজেকে হেফাজতে রাখা লাগবে তিন নাম্বারে স্বামী দিনের কাজে ইসলামের কাছে মানবতার কাছে গেলে আপনি আরো তার উদ্বুদ্ধ করবেন ছাড় দেবেন যেভাবেই হোক চার নাম্বারের স্বামী যদি কোন আদেশ করে যেটা ও পছন্দ লাগে এইটা আপনার জীবন থাকতে তারা প্রথম ধাপে উঠবে জান্নাতের দরজা খুলে রাখবে কিন্তু প্রবেশ করতে দেবে না প্রবেশ করার জন্য আমার নামাজ লাগবে কারণ এটা সাবি হচ্ছে নামাজ মেফতা হল জান্ন প্রথম ধাপে পাস করার পরে যদি জান্নাতে যাওয়ার আপনার উপযুক্ততা আসে নামাজের দ্বারাই আসা লাগবে যারা নামাজ পড়েন না পাঁচ নামাজ মাস্ট বি পড়া লাগবে যদি শরীয়তের যে বাধ্যবাধকতা আছে এটা বাদ দিয়ে তিন দিন পাঁচ দিন সাত দিন দশ দিন শরীর অসুস্থ থাকে এটার পরে যে বিশ দিন বাইশ দিন পঁচিশ দিন সাতাশ দিন আপনি সুস্থ আছেন মাস্ট বি আপনাকে নামাজ পড়া লাগবে সাংসারিক কাজে বা অন্য কাজে যদি নামাজ পড়তে নাও পারেন অন্তত ফরজ নামাজটা পড়ে নেবেন না হয়ে যাচ্ছে আমরা আমি মনে হয় শেষ করতে পারলাম না আজকের মতো শেষ করে দিলাম আগামীতে আপনারা মেয়েদের জন্য আলাদা ব্যবস্থা করেছেন তো জানতামই না সমানিতা মা বোনেরা যতটুকু বললাম আল্লাহ আমাদেরকে আমল করা তাও ফেক আমিন আজানের সময় একটা দোয়া কবল হয় এই আমরা আজানের এই শুরুতেই দোয়া আদায় করছি আল্লাহ মামিন لا حول ولا قوة إلا